আসসালামু আলাইকুম। আসলে যারা আমরা আসলে ফেসবুক চালাই, ফেসবুকে এখন আসলে দেখা যাচ্ছে যে অনেকেই ফেসবুকে অ্যাক্টিভ হইতেছে, হওয়ার চেষ্টা করতেছে। তো বিশেষ করে অনেক নতুন দেরকে দেখা যাচ্ছে যারা আসতেছে। তবে এখানে মানসম্মত কন্টেন্টের বিষয়টা আসলে বিবেচনায় রাখতে হবে। আমরা যে কন্টেন্টগুলো তৈরি করি আসলে কিন্তু কতটুকু মানসম্পন্ন বিষয়টা ভাবতে হইব। যে অবশ্যই এই ফেসবুকের যে এটা মান আছে, স্ট্যান্ডার্ড মান, ওই মান অনুযায়ী কিন্তু করতে হবে, নাইলে কিন্তু এখানে আবার সমস্যা আছে, এখানে রেস্ট্রিক্টেড আসতে পারবে বিভিন্নভাবেই। তো যদি নিজেরা ইয়াভাবে চালাইতে পারি, ওইভাবে যে সব নিয়মকানুন মেনে আমরা যদি নতুন কিছু দেখাইতে পারি, তাইলে কিন্তু আমরা ইনশাল্লাহ অবশ্যই ভালো করতে পারবো। তো যারা আসলে দীর্ঘদিন ধরে ফেসবুক চালাইতেছি, তাদের অনেকেরই আছে যে 5000-এর উপরে ফলোয়ার কিন্তু হয়ে গেছে, ন্যূনতম 5000 ফলোয়ার লাগে। আপনি যদি ইনকামের একটা কোনো চিন্তা করেন তাহলে 5000 ফলোয়ার লাগবে। পাশাপাশি এখানে 5000 ফলোয়ারের পাশাপাশি আরও দুইটা ক্রাইটেরিয়া, বিশেষ করে তিনটা ক্রাইটেরিয়া কিন্তু পূরণ করতে হবে। তো আপনার ফেসবুকে যে ইয়াটা, এটা মানে এটা মনিটাইজেশন যোগ্য কিনা, মনিটাইজেশনটা যোগ্য কিনা, এটা কিন্তু হচ্ছে আমরা চেক করতে পারি, যাচাই করতে পারি যে এখানে কিভাবে চেক করে, এটা আমার পেজটা মনিটাইজেশন যোগ্য কিনা বা আমার কোন ক্রাইটেরিয়াগুলো পূরণ হয়েছে, কোনগুলো বাকি আছে আমরা দেখতে পারি। কীভাবে দেখব? আমরা কী করব, প্রথমে আমরা ফেসবুকে প্রবেশ করব। হ্যাঁ, ফেসবুকে প্রবেশ করে এই যে প্রথমে ফেসবুকে আসলাম, আসার পরে আমরা এই যে প্রোফাইলে ক্লিক করবেন, নিজের ছবির উপরে, যেমন ছবিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে এই যে থ্রি ডট আছে, এখানে থ্রি ডটের মধ্যে ক্লিক করতে হবে। থ্রি ডটের ক্লিক করার পরে এই যে প্রোফাইল স্ট্যাটাস আছে, প্রোফাইল স্ট্যাটাস আছে, এই যে এখানে দেখেন যে আছে welcome Mohammad Basir, এখানে অর্থাৎ এখানে সবুজ চিহ্ন কিন্তু দেওয়া আছে, অর্থাৎ এখানে যে সবুজ চিহ্ন দেওয়া আছে যে অর্থাৎ আমার এটা কি ইনশাল্লাহ রিকমেন্ডেবল, এই যে লেখা আছে প্রোফাইল is recommendable. তারপরে আছে কি যে এই যে এখানে আছে এলিজিবল টু মনিটাইজ। এখানে কিন্তু আছে যে এই যে এলিজিবল ইলিজিবল টু মনিটাইজ, অর্থাৎ মনিটাইজ যোগ্য। এরপরে আছে প্রোফাইল is recommendable, যে প্রোফাইল is recommendable, তার মানে এখানে কিন্তু আমার এটা মনিটাইজ পাওয়ার যোগ্যতা অর্জন করছে, আলহামদুলিল্লাহ। তো এরপরে আমরা মনিটাইজের উপরে যেমন এখানে ক্লিক করবেন, মনিটাইজের উপরে ক্লিক করবেন। মনিটাইজের উপরে ক্লিক করলে এখানে আছে যে, যেমন দেখেন এখানে আছে কি, এখানে আছে যে এই স্টার্স আছে, অ্যাডস অন রিলস আছে, তারপরে হচ্ছে ইন স্ট্রিম অ্যাডস আছে। তো এখানে স্টার্স যদি আমি দিই তাহলে দেখা যাবে কি, এই যে আমার আর্নিং কিন্তু এখনও শুরু হয় নাই, তো ইনশাল্লাহ শুরু হবে আশা করি। আর এখানে ক্রাইটেরিয়াগুলো আমরা এগুলো দেখবো, এগুলো আস্তে আস্তে কী হবে পূরণ হবে, যে কিন্তু আর্নিং একটা পর্যায়ে এসে গেছে। তো এরপরে আমরা যদি ব্যাকে যাই, এইখানে অ্যাডস অন রিলস দেখি, অ্যাডস অন রিলসে কিন্তু বলছে কি যে এখানে যেটা আছে যে অ্যাডস অন রিলসের মধ্যে ইনভাইট অনলি, এই যে ইলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ ads on reels is only available by invitation but you will be notified of any updates. অর্থাৎ আমার এটা যখন যোগ্য হবে তখন কিন্তু এরা একটা নোটিশ দিবে, নোটিশটা দিলে আমি যখন এটাকে অন করে দিব তখনই কিন্তু আমার ইনকাম ইনশাল্লাহ শুরু হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমরা আরেকটু দেখি, যেমন ইন স্ট্রিম অ্যাডস, এখানে এসে দেখা যাবে কি যে এখানে এসে আমরা দেখতে পারি আমার এটা কী অবস্থা আছে। এই যে ক্রাইটেরিয়া কিন্তু এই যে আছে কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এর মধ্যে এই যে এখানে এই যে পাঁচটার মধ্যে কিন্তু চারটা ইনশাল্লাহ আমার হয়ে গেছে, চারটা ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, আর শুধু আছে একটা। ঠিক আছে, এই যে একটা, এই যে একটা, তারপর আছে এই যে একটা ইনশাল্লাহ হয়ে গেছে। আর এরপরে আছে আর একটু এই যে এখানে আমার একটা ক্রাইটেরিয়া বাকি আছে। তো এইখানে এটা কিন্তু আমার ইনশাল্লাহ পূরণ হয়ে গেছে, এই ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে। এখানে 60,000 মিনিট ওয়াচ টাইম লাগে, ঠিক আছে, 60,000 মিনিট ওয়াচ টাইম লাগে, কিন্তু আমার হয়েছে কত, 23,015 হয়েছে। তো এই ক্রাইটেরিয়াটা যখন ইনশাল্লাহ পূরণ হবে তখন কিন্তু ইনশাল্লাহ আমার ইনকাম ইনশাল্লাহ আল্লাহর রহমতে শুরু হয়ে যাবে। তো এই ক্রাইটেরিয়া এইভাবে আমরা চেক দিবেন, এটা কিন্তু নিজেই চেক দেওয়া যায়। আসলে অনেকে আছে কি যে এই যে বিভিন্ন ইয়া চিন্তা করে যে কীভাবে কী করব। আসলে কিন্তু এটি সেসব দেওয়াই আছে, আপনি নিজে নিজে একটু দেখলে, চেষ্টা করলে আর কখন কী করতে হবে ফেসবুক কিন্তু আপনাকে আপডেট দেয়। সুতরাং আসলে এখানে মানে কারোর উপর মানে ভরসা করতে হবে বিষয়টা কিন্তু এমনও না। আপনি কোনো টুকটাক কিছু জানতে পারেন, এছাড়া কিন্তু এগুলো নিজে নিজেই কিন্তু আসলে মানে এগুলো ইয়া করা যায়, ঠিক আছে? তো আমরা এই ভালো কন্টেন্ট আসলে দেওয়ার চেষ্টা করব, দেখবেন ইনশাল্লাহ আপনাকে খোঁজ করতে হবে না, হ্যাঁ, আপনাকে কিন্তু আসলে খুঁজবে। যারা নতুন, যারা এখানে ভালো করতে চায় তারা কিন্তু আসলে আপনাকে খুঁজবে এবং আপনার কাছ থেকে পরামর্শ নেবে। তো ঠিক আছে, আজকের মতো ইনশাল্লাহ এখানেই শেষ করছি। পরবর্তীতে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।